দু হাজার দুই এসআইআর ফর্ম, এটা আপনার এখন রিসেন্ট যেটি ডকুমেন্টস ঠিক আছে সেটা দিবেন। এখানে জন্ম তারিখ, তারপরে আধার নম্বর, আপনার মোবাইল নম্বর, আপনার পিতার নাম, অভিভাবক যেটা আপনার পিতার এপিক নম্বর যদি থাকে তাহলে দিবেন।
কারণ যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবনা থেকে ভোট দিয়েছে, আমাদের চোদ্দো পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবনার মাটি থাকতো আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাঁইপাড়াতে আমরা ভোট দিলাম দুই হাজার তিনে। ওই লিস্টটাতে বাইশশো কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন সতেরোশো ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই দুই হাজার দুইয়ে। তার জন্য আমরা চিন্তিত যে ওখানে আমরা ভোট দিলাম, তিনে ভোট দিলাম, ওখানে আটে ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের দুই হাজার দুইয়ে তোমাদের ভোট নাই। এখন লিস্ট নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের। তখন নয়াগ্রামের মানুষ চাঁইপাড়াতেই ভোট দিয়েছিলাম, কিন্তু ওখান থেকে বুথ আমাদের ভাগ হয়ে আমরা একবার দিলাম অলিটোলা, জাহিরটোলা অলিটোলাতে, ওখান থেকে আবার তারপরে চলে আসলাম আমাদের উমেদ হাজিটোলা। এখন উমেদ হাজিটোলা থেকে পিয়ারপুর থেকে জাহিরটোলা অলিটোলা থেকে মিলে প্রায় দু হাজারের মতন বা দেড় হাজারের মতন ভোটের এখন নাম নাই। কিন্তু আমরা সবাই ভোট দিয়েছি, সব ভোট আমরা সবাই দিয়ে যাচ্ছি, আমরা সব ভোট কোনোদিন বাকি নাই। কিন্তু এখন নতুন লিস্টে আসছে, বলছে তোমাদের দুই হাজার দুইয়ের নাম নাই। আমরা যদি দেশ বিদেশে যাই তাহলে আমাদের মা বোনেরও তো যায় না, কিন্তু ওদের নামও কাটা পড়লো এখন কি করে আমরা বলতে পারছি না। এসআইআর করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এই বাংলার মাটিতে আমরা আমাদের বাপ দাদা চোদ্দ পিঢ়ি বাস করে এখন আমরা বাস করছি। যদি আমাদের কাবি ঝাউবনার মাটি থাকতো তাহলে আমরা কবর খুঁজে দেখাতে পারতাম সেখানে আমার বাপ দাদার কবর আছে এখানে। কিন্তু এখনও সেই মাটি পড়ে গেছে, এখন আমরা বাঙ্গিটোলা অঞ্চলে আছি, আমাদের কিছু নাই এখন আর। কাগজপাতি যা আছে বাপ দাদার দলিল এটা ওটা সমস্ত জিনিস আছে, কিন্তু আমাদের ভোটার লিস্টে আমার নাম নাই এখন দুই হাজার দুইয়ের। এখন আমরা চিন্তায় চিন্তিত যে এখন বলছে যাদের দুই হাজার দুইয়ের নাম নাই তারা এখান থেকে বাতিল, তাহলে আমাদের চোদ্দ পিঢ়ি এখানে বসবাস করলো, আজকে আমরা যাবো কোথায়? আমরা জায়গা কোথায় দিব, আমরা যাবো কোথায়, আমরা থাকবো? এখন আমার নাম নাই, আমার স্ত্রীর নাম আছে, আমার নাম নাই, আমার মায়ের নাম আছে, আমার বাবার নাম আছে, আর কারোর নাম আছে। এরকমভাবে একটা ফ্যামিলিতে একজনের নাম আছে, তিনজনের নাই, কোনো ফ্যামিলিতে দুইজনের নাম আছে, একজনের নাই, এইভাবে নাম কাটা আছে।
কোনো ফ্যামিলিতে মোটেই নেই।
কোনো ফ্যামিলিতে টোটালি নাম কাটা আছে।
আমরা ভারতীয় নাগরিক, আমাদের বাড়ি ছিল কেবি ঝাউবনা অঞ্চলে, আমাদের বিধানসভা ছিল মানিকচক। দুই হাজার দুই সালে আমাদের বাড়ি ঘর সমস্ত বাড়িঘর নদীর গর্ভে তলিয়ে যায় এবং আমাদের বুথগুলোও সব নদীর গর্ভে চলে যায়। সেই ক্ষেত্রে আমরা ওখান থেকে এদিক ওদিক ছড়িয়ে কোথায় কে গেল, কোথায় কে থাকে, এই সমস্যায় অনেক অনেক কষ্ট বোধ করে আমরা এই বর্তমান এখন বর্তমান বাণীটোলাই নয়াগ্রাম নয়াগ্রামে বাড়ি করেছি, দু কাটা এক কাঠা করে জায়গা কিনে। হ্যাঁ, এবারে আমাদের এখন বর্তমান সমস্যা হচ্ছে যে আমাদের দু হাজার দুয়ের দুইয়ের ভোটের জন্য ভোটের ভোট দিয়েছি ঠিক, কিন্তু আমরা ভোট ইয়ে পাচ্ছি না, নাম নেই এখন কেন? এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি যে আমাদের সেই ভোট ভোটের ভোটের দু হাজার দুই সালের ভোটের নির্বাচনের যেগুলো নামের তালিকা সমস্ত সব সব যেন আমাদের সঠিক হয়, হ্যাঁ, আমরা সঠিকভাবে যেন পাই, এই অনুরোধ করছি।
আমি উনত্রিশ নম্বর পার্টের বিএলও নয়াগ্রাম। আমি এখানে আমি দীর্ঘদিন ধরে বিএলওর কাজ করি। আমি এখানে সমস্যা দেখছি, প্রায় আটশো ভোটারের ম্যাপিংয়ে আমরা করেছি, সেখানে প্রায় আটশো ম্যাপিং হচ্ছে না, কারণ তাদের দু হাজার দুইয়ে নাম নেই। কারণ তারা, আমি যতদূর জানতে পেরেছি, কেবি ঝাউবনা অঞ্চলে পুরোটা গঙ্গা নদী তলিয়ে গেছে। তার জন্য আমরা যতদূর সাহায্য করার আমরা করব, আমরা আপনার আমাদের যা করার করণীয় করব। নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী আমরা কাজ করতে এসেছি।
যে আমরা হচ্ছে ভাঙন এরিয়ার লোক, Malda জেলার কিছু ব্লকের মানুষ, যেমন আপনার রতুয়া, মানিকচক, কালিয়াচক দুই নম্বর আর তিন নম্বর ব্লকের মানুষ কিন্তু আমরা ভাঙনগ্রস্ত। এবং এইদিকে মুর্শিদাবাদে। তো এইখানে এর আগে এসআইআর হয়েছে কিনা আমাদের জানা নেই, আমরা জানি যে এসআইআর হয়নি, এসএসআইআর হয়েছে, কিন্তু নির্বাচন কমিশন বলছে এসআইআর হয়েছে। বুঝলাম যে এসআইআর হয়েছে, ধরে নিলাম নির্বাচন কমিশনের তর্কের খাতিরে, বা ওনাকেই মান্যতা দিচ্ছি, কিন্তু এইভাবে ঢোক ডাল পেটিয়ে কিন্তু এসআইআর হয়নি। দু হাজার দুই সালে যাদের নাম নেই তারা বাড়িঘর নিয়ে অনত্রই যাচ্ছিল, আর ওরা ভাবতেও পারেনি দু হাজার দুই সালে যারা পড়েছে যে এই বছর আমাদের বাড়ি পড়ে যাবে। নচেত ওরা জমি কিনে রাখতো, হয়তো এক কাঠা হোক আধ কাঠা হোক। এইট্টি পার্সেন্ট লোক কিন্তু বা নাইনটি পার্সেন্ট লোক জমি কিনতে পারেনি, দশ পার্সেন্ট লোক বা কুড়ি পার্সেন্ট লোক যারা জমি কিনেছিল তাদের নাম ঠিক উঠে গেছে। তার মধ্যে যারা জমি কিনতে পারেনি, ধরুন কারো আমবাগানে পিডাব্লিউডিএ বসবাস করছিল, ওই টাইমে নদীর তে বাড়ি নিয়ে পালাবে না নিজের সম্বলটুকু বাঁচাবে না এসআইয়ের হচ্ছে ওদের ভোটার লিস্টে নাম উঠাবে, আর এইভাবে তো হয়নি। এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে কলকাতা গেছিলাম এবং আমরা পূর্ণ আশাবাদী এই জন্য যে নির্বাচন কমিশন একটি কথা বলেছে যে ভারতবর্ষের নাগরিক একটিও ছাড়া পড়বে না। আমরা চাই নির্বাচন কমিশনকে এই কথাই বলেছি যে ভাঙনের এই লোকের জন্য। আর আমাদের বক্তব্য হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট নিয়ে কেন এসআইআর করছেন আপনি? দু হাজার দুই কেন? দু হাজার দুইয়ের আগে দু হাজার এক আছে, দু হাজার আছে, দু হাজার নিরানব্বই, আটানব্বই, পঁচানব্বই, যে সাল থেকে ভোটার কার্ড হয়েছিল সেই সাল থেকে আপনি কমসে কম ধরুন পঁচানব্বই সাল থেকে, বা এদিকে দু হাজার তিন, চার, পাঁচ, ছয়, সাত ধরুন, দিয়ে এই ভাঙনের লোকের জন্য এটাকে আপনাকে করতে হবে। এটা আমরা আশাবাদী যে আমাদের কথা নির্বাচন কমিশন শুনবে এবং এই নিয়ে আমরা আগামী সোমবার বা অথবা মঙ্গলবার আমরা ডিএম সাহেবের কাছে, ম্যাডামের কাছে যাচ্ছি আর কি, নতুন ম্যাডাম এসছেন। আমাদের তিন চারখানা ব্লকের মধ্যে পাঁচ সাতখানা জিপির প্রায় হাজার দশেক লোকের নাম নেই আমরা যেটা জানি। যেমন মানিকচক বড় বাগান বলে একটি বাগান, রাজেন সিংয়ের বাগান, খুব বিখ্যাত বাগান বলে, ওরাও কিন্তু দু হাজার দুই সালে পড়েছিল। ওইখানে ষোলোশো লোকের মধ্যে প্রায় আটশো লোকের নাম নেই। আমাদের কেবি ঝাউবনার মানুষ দু হাজার সালে পড়েছিল, এখানে প্রায়, মানে আপনি অবাক হয়ে যাবেন, জাহিরটোলা অলিটোলা বলে একটা গ্রাম আছে, চোদ্দোশো গ্রামের মানুষের নাম নেই। এরকম প্রতিটা ওয়ার্ডে ওই ভাঙন এরিয়ার মানুষ যেখানে যেখানে ঢুকে আছে সেখানে চারশো, পাঁচশো, সাতশো, তিনশো, দুশো লোকের নাম নেই। যেমন জাগিরটোলা, জানোটোলা, উজালটোলা, হ্যাঁ, দিলুমাঝিটোলা, এরকম সব গ্রামের সাবেক শামসুটোলা, হাজারিটোলা, নসরটোলা, নবীটোলা, অশোকমন্নাটোলা, বানুটোলা, আলাদিটোলা, এইসব গ্রামের একশো, দেড়শো, দুশো, চারশো, পাঁচশো এরকম লোকের নাম নেই। এই মানুষগুলো তাহলে যাবে কোথায়? আমরা চাই, আমরা জন্মসূত্রে ভারতীয়, জন্মসূত্রে আমরা এখানে ছিলাম, এখানে আছি, এখানে থাকবো। আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাতে চাই, আমাদের দাবি সমূহ জানাতে চাই গঙ্গাভবন প্রতিরক্ষা নাগরিক কমিটির পক্ষ থেকে, এবং জানিয়েছিও যে শুধু দুই হাজার দুই সাল নিয়ে আপনি এসআইআর করবেন না এই ভাঙন এরিয়ার মানুষের জন্য, এরাকে তার আগের চার পাঁচ বছর, পরের চার পাঁচ বছরের আপনাকে এই ফ্যাসিলিটিটা দিতে হবে এবং এদেরকে নাম উঠাতে হবে। এটা আমরা করাতে চাই এবং আশাবাদী যে এটা নির্বাচন কমিশন আমাদের কথা গুরুত্ব দিবে এবং শুনবে এবং এই অসহায় মানুষগুলোর জন্য এটা করবে। এবং আপনাদের বলি, গঙ্গা ভাঙনে মানুষের প্রাণটুকু ছাড়া কিছুই থাকে না, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার এদেরকে না পুনর্বাসন দিল, না ক্ষতিপূরণ দিল, না জমি কিনে দিল, না বাড়ি করে দিল, সেটাও দিল না। এবং কেন্দ্রীয় সরকারের নির্দেশে আপনার নির্বাচন কমিশন দিল্লি থেকে এই যে নির্দেশ দিয়ে দিল দু হাজার দুই সালের এসআইআর লিস্ট নিয়ে এসআইআর হবে।
প্রথম থেকেই বলছিলাম যে এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়, কিন্তু পদ্ধতিগত যেভাবে ডিসকাস না করে তড়িহড়ি করে এসআইআর চাপিয়ে দেওয়া হলো, তাতে আমাদের কাছে অনেক কোয়েশ্চেন। এবং এটা ঠিকই আপনি বলেছেন, বাঙ্গিটোলার প্রায় এগারোটি বুথ এরকম রয়েছে যাদের কেবি ঝাউবোনা একটা অঞ্চল ছিল আমার, যেটা ভাঙনে পুরো অঞ্চল চলে গেছে এবং সেখানকার লোকজন বিভিন্ন বুথে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বাঙ্গিটোলা, পঞ্চানন্দপুর এইসব জায়গায় গিয়ে তারা বসবাস করছে। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ভোটার লিস্টের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের প্রথম পাতা এবং শেষ পাতা নাম থাকলেও মিডিলে নাম নেই। আমার ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং ওদেরকে অ্যাসিওর করেছি যে করে হোক কোথাও না কোথাও লিঙ্ক একটা হবে। আমি প্রত্যেকটা ভোটারের ভোটার প্রেজেন্ট যে ভোটার যে নাম আছে বা সেটা নিয়ে প্রেজেন্ট ভোটার লিস্টটা নিয়ে কোনো লিঙ্ক বের করে তাদেরকে আমরা সেটা করার চেষ্টা করছি এবং আমরা করব, কোনো লিঙ্ক বের করবোই আমরা বসে, সেটা আমরা চেষ্টা করছি। আমরা তো অবশ্যই বলবো, ডিসিএম ম্যাডাম ইতিমধ্যেই বলে দিয়েছেন যে প্রকৃত কোনো ভোটারের নাম কাটা যাবে না এবং অ্যাসিওর করার জন্য আমরা গ্রাসরুট লেভেলে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রচুর পরিশ্রম করছে, যেখানে অন্য দলের কাউকে টিক্কিও খুঁজে পাওয়া যায় না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুথে বুথে গিয়ে প্রত্যেকটা ভোটারের ভোটার সুনিশ্চিত করার চেষ্টা করছে। আমি ধন্যবাদ জানাই সেসব যোদ্ধাদের যারা আজকে ভোটার লিস্টে যেন প্রকৃত ভোটারদের নাম ওঠে সেই কাজগুলো যারা করছে।
দেখুন, মোথাবাড়ির বাঙ্গিটোলাতে যে সমস্ত মানুষ দু হাজার দুয়ে ভোটে নাম নাই, তারা গঙ্গা ভেঙে যাওয়ার পর গঙ্গা অ্যাকশন কমিটি থেকে ডিএম এর কাছে যে ডেপুটেশন দিয়েছে সেটা একবারে নৈতিক। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি, যারা বৈধ ভোটার এরা একসময় পঞ্চানন্দপুর এক, পঞ্চানন্দ দুইয়ের বাসিন্দা, সুতরাং তাদের নাম গঙ্গা ভাঙনের জন্য সরকার উদাসীন বলে তাদের নাম দু হাজার দুয়ে ছিল না, কিন্তু তারা প্রকৃত ভোটার এবং অনেক দিন ধরেই সেখানে ভোট দিয়ে আসছেন তাদের পূর্বপুরুষরা। সেই জন্য তাদের নাম অবিলম্বে যেন জেলা প্রশাসন উঠানোর ব্যবস্থা করে এবং প্রকৃত ভোটার হিসেবে তাদেরকে চিহ্নিত করে, তাদের যে দাবি সেই দাবির সঙ্গে Bharatiya Janata Party একমত। কারণ এসআইআর হচ্ছে প্রকৃত ভোটাররা থাকবে, আর যারা অপ্রকৃত ভোটার, যারা মৃত ভোটার, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তারা থাকবে না। সেই জন্য তারা যে আবেদন করেছে জেলা প্রশাসনের কাছে, Bharatiya Janata Party তাদের সঙ্গে সহমত পোষণ করছে এবং অবিলম্বে জেলা প্রশাসন যেন তাদের এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করে, Bharatiya Janata Party এটাই স্ট্যান্ড।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.